আসসালামু আলাইকুম গাইস, এখন আমি আপনাদের একটা জায়গায় নিয়ে যাব। মাছ কিভাবে পরিদর্শন হয়ে ঢাকার জন্য বিক্রি যাবে অবশ্যই আপনারা দেখতে থাকবেন। এটা দেখুন পানি কিভাবে মাছের অক্সিজেন দেওয়ার জন্য তৈরি হচ্ছে, অবশ্যই দেখতেই থাকুন, সাথেই থাকুন কিভাবে আমরা আপনাদের দেখাই। বাজার থেকে মাছ আইছে বন্ধুরা, এই যে মাছ নিয়ে যাচ্ছে, দেখুন কিভাবে মাছগুলা নিয়ে মাছগুলা ছাড়তে হয়, অবশ্যই আপনারা দেখাচ্ছি, অবশ্যই সাথেই থাকুন, দেখতেই থাকুন কিভাবে মাছগুলা নিয়ে আমরা পরিদর্শন করি, অবশ্যই দেখতেই থাকুন। এই যে বন্ধুরা মাছ নিয়ে আইছে, এবার মাছগুলা ওই যে পানিতে চলে যাবে, দেখুন কিভাবে পানিতে চলে যায়। এই যে দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, মাছগুলা দেখুন কিভাবে পানিতে দিয়ে দিচ্ছে, অবশ্যই দেখুন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন। এই যে দেখুন কিভাবে মাছগুলা পানির ভিতরে গেল, অবশ্যই দেখতেই থাকুন, সাথেই থাকুন। দেখুন বন্ধুরা মাছগুলা কিভাবে পরিদর্শন করে, অবশ্যই আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন, আপনাদের দেখাই। দেখুন মাছগুলা কিভাবে নেটের ভিতর থেকে জায়গায় জায়গায় নিয়ে আসছে ওই মাথা থেকে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সাথেই থাকুন, কিভাবে মাছগুলা নিয়ে আপনাদের সাথে দেখাই, অবশ্যই আপনারা দেখুন। এই যে দেখুন মাছগুলা সব এখন সাইডে আসতেছে, নেটের ভিতরে আছে বন্ধুরা, দেখতে থাকুন, সাথেই থাকুন। এই যে দেখুন খুবই বড় বড় মাছ, তাজা মাছ, এগুলা আপনাদের দেখাই। এই দেখুন অনেকগুলা মাছ আছে এখানে, অবশ্যই সাথেই থাকুন, দেখতেই থাকুন। এই যে নেটের ভিতরে মাছের কিন্তু অভাব নাই, এখানে সব ধরনের মাছ আছে। এই যে দেখুন, দেখুন বন্ধুরা মাছগুলো এখন এই যে বাছা হচ্ছে, এই যে ওই যে বড় সাইজের মাছগুলো আলাদা চলতেছে এবং ছোট সাইজের মাছগুলা এবং জ্যান্ত যেগুলো আছে এগুলা এবং মরাগুলাও বাছা হচ্ছে। অবশ্যই আপনারা দেখুন মাছগুলা কিভাবে বাছা হয়, অবশ্যই দেখতেই থাকুন, সাথেই থাকুন। আপনাদের দেখাই প্রতিনিয়ত বড় বড় ভিডিও দেখাই আমি, অবশ্যই আপনারা দেখতে থাকুন কিভাবে মাছগুলো আপনাদের বাছাই করে সামনাসামনি দেখাই। খুবই তাজা মাছ, এখনো জ্যান্ত আছে, অবশ্যই দেখুন আপনারা।
আমি অনেক 20 কেজি ফেলাইলাম ধরেছি।
এই যে দেখুন বন্ধুরা খুবই বড় বড় মাছ, এগুলা বাছাই করে ওই যে চলে যাচ্ছে। এই যে দেখুন, অবশ্যই দেখুন খুবই বড় বড় মাছ। ভাই এখন এগুলার কেজি কত আছে?
ভাই এখন এগুলোর কেজি আছে আনুমানিক 1000, 950, 1050, এইবারের মাছগুলো, ঠিক আছে। এবারে গ্রেড হয়ে মনে করেন যে অন্য আবার এই যে বড় সাইজের মাছ, এইগুলো মনে করেন যে যদি বাইচে বিক্রি করা হয় তাহলে অনেক দাম, 1100-1200 কেজি কারা, ঠিক আছে। এই ফল যেটা বটতলা বাজারে পাওয়া যায়।
দেখুন মাছগুলা বাছাই চলতেছে, বড় সাইজের মাছগুলা এখানে বাছাই চলতেছে। অবশ্যই আপনারা দেখুন কিভাবে মাছগুলা বাছাই চলে। অবশ্যই ওই আরেকজন আছে দেখুন, ওনার হাতেও মাছ আছে, দুইজনে এখানে মাছ বাছাই দিচ্ছে। অবশ্যই বড় সাইজের মাছগুলা বা মরা মাছগুলা আলাদা চলে যাচ্ছে এই যে ড্রামের ভিতরে, এবং জ্যান্তাগুলা ওই সাইডে চলে যায়। দেখুন ওই যে জ্যান্তাগুলা ওই সাইডে চলে যাচ্ছে বন্ধুরা, এই যে দেখুন পাইপ দিয়ে মাছের অক্সিজেন দেওয়া আছে পানি দিয়ে। অবশ্যই দেখুন কিভাবে মাছের অক্সিজেন দেওয়া হয় বন্ধুরা, আপনাদের দেখাই। এই যে দেখুন এই সাইডেও মাছ আছে কিন্তু, এই যে দেখুন পানি দিয়ে অক্সিজেন দেওয়া আছে মাছের, যেন মাছ যেন না মারা যায়। অবশ্যই দেখুন এই সাইডে কিন্তু মাছ আছে, এই সাইডেও মাছ আছে। এই যে দেখুন মাছগুলো বাছাই চলতেছে। অবশ্যই আপনারা দেখতেই থাকুন, সাথেই থাকুন, আপনাদের আরো দেখাবো অনেক কিছু। দেখুন কিভাবে মাছগুলা বাছাই হয়। এই যে বড় সাইজের মাছ আপনাদের দেখাই, এই যে দেখুন এই সাইজের মাছগুলা। এখন এগুলার কেজি আছে কত ভাই?
না, কত 1200-1300 টাকা।
এগুলা 1200-1300 টাকা কেজি আছে বন্ধুরা। এই মাছগুলা অবশ্যই আপনাদের দেখাই। এই যে দেখুন খুবই বড় সাইজের মাছ। এবং এই ভাইটাকে চেনেন আমরা, চিনলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। এই দেখুন কলতেতে বাজার মাছের আড়ত, এখানে আসলে সব ধরনের মাছ পাবেন। এই যে ভাইয়ের হাতে দেখছেন খুবই বড় একটা মাছ আছে, জ্যান্তা মাছ। অবশ্যই দেখতেই থাকুন আপনারা, আপনাদের আরো দেখাবো।